সকল বন্ধুদের জানাই শুভ সকাল। Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা আমি আরম্ভ করলাম। তা দেখো, সকালবেলা বাসির সমস্ত কাজ, উঠেছি 6:30, উঠে সমস্ত বাসি কাজ সারলাম, সেরে তারপরে স্নান সেরে আর আমি এসেছি সন্তোষী মা পুজো করতে। কারণ আজকে শুক্রবার, শুক্রবারে আমি সন্তোষী মা পুজো করি, ওই জন্য শুক্রবারে চলে এসেছি। একবারে সমস্ত কাজটা সেরে, স্নান সেরে একেবারে মাকে নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি এই যে দেখো, পুজোর সব ফুল ধোয়া, বাসন মাজা, সমস্ত কাজ, বাইরের কাজগুলো সেরে একেবারে চলে এসেছি। দেখো, আমি মা সন্তোষী মাকে উপর থেকে নিচে নামালাম, নামিয়ে তারপরে মাকে সাজালাম, গুছালাম, গুছিয়ে তারপরে দেখো আসন পেতে মাকে বসিয়েও দিয়েছি। বসিয়ে দিয়ে এবার মাকে মালা পরিয়ে, মাকে আগে স্নান করাতে হয়। স্নান বলতে কি, ভিজে কাপড় দিয়ে ভালো করে মুছে, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে মাকে সিঁদুর পরালাম, চন্দন বাটলাম, লাল চন্দন মাকে দিতে হয়, লাল চন্দন পরিয়ে সিঁদুর পরিয়ে একেবারে মাকে দেখো আমি মালা পরিয়ে বসিয়ে দিয়েছি আসনের মধ্যে। তারপরে আমি ঘট বসালাম। ঘটের মধ্যে যেরকম স্বস্তিক চিহ্ন আঁকতে হয়, আগে স্বস্তিক চিহ্ন আঁকতাম না, আমার বৌমা একদিন বলছে, বলে তুমি স্বস্তিক চিহ্ন না আঁকে তুমি ফোঁটাগুলো দাও, ওখানে 5টা করে ফোঁটা দিতাম। তা আমাকে বলে তুমি স্বস্তিক চিহ্ন দেবে, দিলে পরে ভালো লাগবে। সেই থেকে আমি স্বস্তিক চিহ্নই করি, করে তারপরে আমি ঘট দেখো ঘট বসিয়ে দিলাম। ঘট বসিয়ে দিয়ে তারপরে এই যে তোমাদের কাছে এসছি, এখন একটুখানি বক বক করছি। এই যে দেখো আমার ঘট বসানো হয়ে গেছে, পুজোও কমপ্লিট। আমি পুজো কমপ্লিট করে দেখো একদম ঘটে আবারও ফুল দেওয়া হয়ে গেছে। তারপর ওদিকে পুজো হয়ে গেছে, সন্তোষী মা পুজো করলাম। পুজো করে তারপরে গরুর উদ্দেশ্যে আমি পুকুরে গিয়ে আমি ভাসিয়েও দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে গোপাল পুজো দিলাম, গোপালকে সেবা দিলাম, দিয়ে তারপরে আমি চলে এসেছি দেখো, আর আমার নিজের ফুল ফর্মে আমি চলে এসেছি।
এবার সংসারের কাজের মধ্যে ঢুকতে হবে, কারণ রান্না বান্না আছে, রান্না বান্না করতে হবে। আজকে নিরামিষ, সেরকম কিছু শুক্রবারে রান্না হয় না, কারণ আমার ভালো লাগে না শুক্রবারে রান্না করতে, তাও করতে হয়। কারণ এই যে বাচ্চা মেয়েটা আছে, তোমাদের দাদা, ডোরা, কোয়েল সবাই আছে, রান্না তো করতেই হবে, তাই না? তা ও আমাকে বলছে বলে, ও বলছে বলে আমি হচ্ছি বড় বেবি হয়ে গেছি এখন, বড় বেবি, আমাকে কোলে করে নিয়ে ঘোরাও। ওই জন্য ওকে আমি কোলে করে নিয়ে ঘোরাচ্ছি। তারপরে বলছে তুমি ঠাকুর আমার গপুকে দেখাবে না, ওটা ওর গপু, তা ও কাউকে গপু দেবেও না কিছু না। ও নিচে যদি থাকতো না গপু, জানো বন্ধুরা, ও রোজ কোলে করে নিয়ে মনে হয় ঘুরতো, ও গপুকে এতটাই ভালোবাসে। আর এমনিতে আমাদের বাড়িতে একটু ঠাকুর ভক্ত সবাই আছে, ছোট থেকে বড় মোটামুটি সবাই একটু ঠাকুরকে খুবই ভালোবাসে। আর গপুকে তো সবাই ভালোবাসে, গপু ভালোবাসার মতনই একটা জিনিস, তাই না? সব ঠাকুরকেই ভালোবাসে, কিন্তু গপুকে ও খুবই ভালোবাসে। যখন স্নান করাই গপুকে, ওকে ও যদি নিচে থাকে বা জেগে থাকে ওকে কোলে দিতেই হবে, না হলে মাথা খারাপ করে দেবে। তারপরে চলে এসেছি দেখো রান্নাঘরে, এই যে বাসনগুলো সকালবেলা মাজা হয়েছে, এখনও পর্যন্ত বাসনগুলো উপর করা হয়নি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে জল ভরা আছে, আজকে সোয়াবিনের তরকারি করব। আজকে না বন্ধুরা আমি ভয়েস রেকর্ডটা পরে করছি, ভয়েস ওভারটা পরে দিচ্ছি, কিন্তু আমার আজকে রান্না করেছিলাম সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পেঁপে দিয়ে, বিম, কড়াই, শিম দিয়ে না এত সুন্দর একটা মানে ঝোল ঝোল মতো করেছিলাম। কারণ ডলকে আর এখন থেকে না একটু একটু করে ঝাল খাওয়ানো শেখানো হচ্ছে, ওই জন্য কাঁচা লঙ্কা আমরা খাচ্ছি এখন, গুঁড়ো লঙ্কা খাচ্ছি না। তা ওকে খাওয়ানোর কারণ হচ্ছে কোথাও গেলে পরে না খুবই অসুবিধা হয়ে যাবে, কারণ একটু ঝাল না খাওয়ার শিখলে পরে হবে না। ওই জন্য বন্ধুরা এখন থেকে আমরা কাঁচা লঙ্কারই বেশিরভাগ ঝোল খাওয়া দাওয়া করব, ওকেও সেই কাঁচা লঙ্কা দেওয়ারই চেষ্টা করব। তা দেখো ওই জন্য আমাদের আজকে ওই যে হালকা পাতলা টেস্টি টেস্টি ঝোল হয়েছিল, আর দুপুরবেলা হয়েছিল বেগুনি ভাজা, দুপুরবেলা গরম গরম বেগুনি ভাজা হয়েছিল। তা তোমাদের আজকে আমি দেখাতে পারিনি ঝোলটা যে রান্না হয়েছিল সেই ঝোলটা, কারণ আমি রান্নাঘরে গিয়েছিলাম, ঘরে সব ভাত টাত সবই দেখালাম তোমাদের, কিন্তু আমি ঝোলটা দেখাতে পারিনি, কারণ ঝোলটা নিয়ে কোয়েল উপরে চলে গেছে। উপরে চলে গেছে বলতে এইটা হচ্ছে ডোরার মুগের ডাল, সোয়াবিন আর কুমড়ো। তা ঝোলটা নিয়ে গেছে কারণ ও উপরে খায়, কারণ মেয়ে তো উপরে থাকে, আর কখনো কখনো উপরে থাকে, কখনো কখনো নিচেও থাকে মেয়েটা, ওই জন্য উপরে খাবার নিয়ে ও চলে যায়। উপরে খাবার নিয়ে গেছে, ও তরকারিটাও নিয়ে ঝোলটাও নিয়ে চলে গেছিলো, কারণ আমাদের মাও খাবেন ওই জন্য। তা নিয়ে চলে গেছিলো, ওইখানে খাওয়া দাওয়া করেছে বলে আমি তোমাদের ঘরে দেখাতে পারিনি আজকের ঝোলটার লুকটা এত সুন্দর হয়েছিল। তা চলো অনেকক্ষণ বক বক করলাম তোমাদের সঙ্গে। আমি না আজকে বিকালবেলা একটু বেরোবো। কোথায় বেরোবো তোমাদের আমি দেখাবো, একটু দরকার আছে, তো সেই দরকারের জন্যই আমাকে বেরোতে হবে। কিন্তু ভেবেছিলাম দুপুরবেলা বেরোবো 11টার সময়, তোমাদের দাদার সময় হয়নি বলে ওই জন্য। আর এদিকে দেখো বিছানার চাদর তুলে বা বিছানার চাদর পাতা হয়ে গেছে। সকালবেলায় ঘুম থেকে উঠেই চাদরটা তুলে ফেলেছিলাম, কিন্তু চাদর পাতা হয়নি, কারণ সকালবেলা না ওই চাদর পাততে আমার অনেকটা টাইম লাগে বলে ওই জন্য চাদর পাতিনি, বেলায় পাতলাম। আর একদম বালিশ পেতে নিয়েছি, কম্বল নিয়ে চলে এসেছি। আমি এখন একটু দুপুরবেলা গড়াগড়ি দেবো ওই জন্য। যে তোমাদের বলেছিলাম একটু বাইরে বেরোবো, এই যে বাইরে বেরিয়েছি। দেখো বন্ধুরা, এখানে না দুটো বিয়ে বাড়ি হচ্ছে, একটা প্রথমে দেখালাম আর এইটা একটা। আর আমাদের এখানে ব্রিজ হচ্ছে বন্ধুরা, মানে যে পুলটা তৈরি হচ্ছে সব ভেঙে তছনছ করে দিয়েছে। এত মানে দেখলে কষ্ট হচ্ছে যে কি বলবো বন্ধুরা। এই যে দেখো সব ভেঙে দিয়েছে, মানে বড় বড় দোকান, বিশাল বড় বড় সব দোকান ছিল, সব দোকান ভেঙে গুঁড়ো একদম ধূলিসাৎ করে দিয়েছে। আর নিচে দেখো এই যে বাজার নিয়ে বসেছে, কি করবো, করে তো কিছু খেতে হবে তাই না। এটা হচ্ছে, এটা ছোটোখাটো বাজার, এটা খুব বড় বাজার নয় যে ফুটে যে বসে না, যে এইখানে হচ্ছে ছোট ছোট বাজার এইগুলো। আর বড় বাজারটা আছে আরও দূরে, আর একটু দূরে যেতে হবে, কারণ সেইখানে আমি অত দূরে যাব না, কারণ আমার একটুখানি কাজ, সেই কাজটা মিটে গেছে, তোমাদের সেটা শেয়ার করিনি। তা এই যে দেখো বন্ধু, ওই যে ব্রিজটা যে হচ্ছে না, ওইখানে সব দোকানগুলোকে এইখানে তুলে দিয়েছে। তুলে দিয়েছে বলতে কি যে যার মতো করে করে নিয়েছে আর কি। এই যে দেখো আমাদের এই মানে দোকান বাজারটা তোমাদের একটু দেখিয়ে দিলাম যেতে যেতে, দেখে নাও। এই যে আমাদের এইখানটা একদম গ্রাম নয়, একদম খুব ঝাঁ চকচকে শহর, ঝাঁ চকচকে শহর নয়, কিন্তু আমাদের এই জায়গাটা এতটাই সুন্দর, যে আসে সেই বলে এই জায়গাটা খুব ভালো। আর আমরা যেই জায়গাতে থাকি না, একদম ভদ্র পাড়া একদম, মানে কোনো ঝুট ঝামেলা কোনো কিছু হয় না আমাদের এইখানটা, খুবই ভালো। তা বন্ধুরা এখানেই শেষ করলাম গোপালের মিষ্টি নিয়ে, কারণ গোপালের খাবার কিছু ছিল না। তাহলে টাটা বাই বন্ধুরা আজকের মতো।